অবশেষে ডক্টর ইউনুস ভয়ঙ্কর আন্তর্জাতিক চাপে পড়ল। এইদিকে ১৩ তারিখে কঠিন তাণ্ডব চালাবে আওয়ামী লীগ। কঠিন বিপদে ডক্টর ইউনুস এবং সমন্বয়করা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত এমন খারাপ দিন আসবে তিনি ভাবেন নাই। এমনকি আমরা যারা বাংলাদেশের জনগণ ছিলাম, ৫ই আগস্ট পরবর্তী সময় যখন ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা পদে বসানো হলো, সারা
তাদেরকে লকডাউন করবে এরকম আলোচনা নিয়ে যখন চতুর্দিকে এক ধরনের টান টান উত্তেজনা চলছে এবং উত্তেজনা সরকারের মধ্যেও চলছে, তখন আমরা দেখলাম যে গতকালকে সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী লীগের এই কর্মসূচি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিশেষ জরুরি স্পেশাল খুবই গোপনীয় একটা মিটিং করেছে। এবং
7 দিন তো শেষ হলো, এখন কিন্তু বলটা চলে গেছে কিন্তু পুরোপুরি সরকারের কোর্টে। সরকার এখন এটা নিয়ে কিভাবে খেলবে, এটাই হচ্ছে এখন সবার দেখার বিষয়। যে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায়ের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তিনি অবশেষে কঠিন চাপে বিপদে পড়ে গেছেন। প্রিয় দর্শক, তিনি বিদায় নিচ্ছেন। আন্তর্জাতিক চাপে ডক্টর ইউনূস এখন দিশেহারা। অপরদিকে ১৩ তারিখে আওয়ামী লীগ পুরো ঢাকা শহর, পুরো বাংলাদেশে তাণ্ডব চালাবে। এই তাণ্ডবে ডক্টর ইউনূস কি আর রক্ষা হতে পারবেন? দর্শক, সবকিছু মিলে রাজনৈতিক বিশেষজ্ঞরা আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা করেছে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছে। আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কত বড় বিপদের সম্মুখীন হতে যাচ্ছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত এমন খারাপ দিন আসবে তিনি ভাবেন নাই। এমনকি আমরা যারা বাংলাদেশের জনগণ ছিলাম, ৫ই আগস্ট পরবর্তী সময় যখন ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা পদে বসানো হলো, সারা বাংলাদেশের মানুষ একটা আশা দেখেছে যে আওয়ামী লীগ সরকারের আমলে ডক্টর ইউনূসের মামলাগুলো নিয়ে বা বিভিন্ন ইস্যুতে যেভাবে সারা পৃথিবী থেকে ১০০ প্রভাবশালী নেতা, কেউ প্রেসিডেন্ট ছিলেন সাবেক, কেউ বড় বড় প্রতিষ্ঠানগুলোর বড় বড় দায়িত্ব পালন করেছেন, তারা যখন এখানে ভূমিকা রেখেছেন, তো তখনই বোঝা গেছে ওনার ইন্টারন্যাশনাল কানেক্টিভিটিটা কত। তো এরপরে তিনি যখন ক্ষমতায় বসলেন, আমরা স্বপ্ন দেখা শুরু করলাম যে বিদেশি বিনিয়োগ, বিদেশি লোন, ঋণ মোটামুটি ইনশাল্লাহ আমরা একটা ভালো পরিমাণ পাবো। এমনকি আমি আশা করছিলাম আমার এলাকার যে রাস্তাটা, আমি যেহেতু বুড়িচংয়ের সন্তান, কুমিল্লা জেলার বুড়িচং থানা আমার বাড়ি, ষোলনল ইউনিয়নে, এই যে বুড়িচং ব্রাহ্মণপাড়া একটা রাস্তা, এই রাস্তাটা গত 2-2.5 মাস ধরে একটা কাজ শুরু হয়েছে, কিন্তু এটা 5% কাজ আমার কাছে মনে হয় নাই যে এখনো শেষ হয়েছে, আগামী এই সরকার শেষ করা যাবে কিনা। এখন কারণ কি? কারণ হচ্ছে বৈদেশিক রিজার্ভ বাড়লেও প্রবাসীদের টাকায় আন্তর্জাতিক যে লোনগুলো, এগুলো কিন্তু ডক্টর ইউনূসকে দিচ্ছে না। আর এই জায়গাতেই দিন শেষে বোঝা যাচ্ছে যে একটা আন্তর্জাতিক বাটে তিনি পড়ে গেছেন। তিনি যতই জনপ্রিয় হন, যতই বন্ধুত্ব থাকুক, কিন্তু একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক ডিপেন্ড করে একটা নির্বাচিত সরকারের উপরে। দেখেন, শেখ হাসিনারে অনেক রকম নিষেধাজ্ঞা, অনেক রকম আলোচনা সমালোচনা থাকলেও বৈদেশিক লোন বা আইএমএফ এর যে লোনগুলো, এগুলো কিন্তু পাইতো। কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর আমরা সম্ভবত, আমি জানি না, তথ্যগত ভুল থাকতে পারে, আমরা দুই একটা পাইছি কিনা, তবে প্রশ্ন দেখা দিয়েছে একটা কিস্তি, ষষ্ঠ কিস্তি নিয়ে আইএমএফ এর যে টাকাটা, এটা তারা দিচ্ছে না। কেন দিচ্ছে না? আগামীতে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে এই টাকাটা পাবে, এমনটাই পারসেপশন তৈরি হয়েছে। অর্থ উপদেষ্টার এক বক্তব্যকে ঘিরে এখন আবার তোলপাড় যে ডক্টর ইউনূসের এই আন্তর্জাতিক কানেক্টিভিটি, এটাকে শুধু ব্যক্তি ইউনূসকেই তারা সাপোর্ট করলো? উনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসার পরে বিশ্বজুড়ে উনি যখন কোথাও যাচ্ছেন, ওনার সাথে ওই দেশের প্রধানমন্ত্রীরা, প্রেসিডেন্টরা দেখা করতেছেন না, অনেক রকম ঘটনা কিন্তু ঘটতেছে। আর এর পাশাপাশি মরার উপর খরার ঘা হচ্ছে, গেল 3 বছর ধরে আলোচনায় আন্তর্জাতিক মুদ্রা তহবিলের 470 কোটি ডলারের ঋণ।
সফর পর্যালোচনা অনেক দেন দরবার শেষে আইএমএফ এর প্রতিশ্রুত এই ঋণের 5টি কিস্তির ছাড় হয়েছে, যার পরিমাণ 360 কোটি ডলার। কিন্তু ষষ্ঠ কিস্তির বেলা এসে দেখা দিছে ভেজাল, কারণ এটা ডক্টর ইউনূসের সরকারের সময় পড়ছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন বলছেন, ষষ্ঠ কিস্তির অর্থ অন্তর্বর্তী সরকারের সময় মিলছে না। তবে তার ধারণা নির্বাচিত সরকার এলে ষষ্ঠ এবং সপ্তম কিস্তি একসাথে পাওয়া যাবে। এখন এই যে নির্বাচিত সরকার এলে পাইলে নির্বাচিত সরকার উন্নয়নের কাজ অনেক করতে পারবে। এই যে ডক্টর ইউনূসের সময় উন্নয়ন প্রকল্পগুলোর ধীরগতি হয়ে গেছে, নতুন করে কোথাও রাস্তা কালভার্ট ওইভাবে আপনার তৈরি হচ্ছে না, সরকারি অনেক কিছুই, কারণ বাংলাদেশ তো বিদেশি ঋণের উপরে চলে একটা বড় অংশ, আবার ঋণ আমরা পরিশোধ করি। এখন দেখা গেছে যে আওয়ামী লীগ সরকারের সময় ব্যাপক ঋণ ছিল, এগুলো পরিশোধ করতে গিয়া অনেকটাই ঝামেলায় পড়ছে। তবে ঝামেলাটা পড়তো না যদি আন্তর্জাতিক ঋণগুলো চলমান থাকতো। এখন যখন আন্তর্জাতিক ঋণগুলো চলমান না থেকে আটকে যাচ্ছে, এটার বাটে কিন্তু সরকার পড়ছে। আর রাজনৈতিক দলগুলো তাড়াতাড়ি নির্বাচন দিয়া এই সরকারকে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য প্রেশার তৈরি করছে বা আন্তর্জাতিকভাবে তিনি একটা চাপে পড়ছেন। উপদেষ্টা বলছেন যে আপনার আইএমএফ এর প্রস্তাবে আমরা সম্মত হয়েছি। তো রিভিউ টিভিউ ফেব্রুয়ারিতে নতুন মিশন এলে নির্বাচিত সরকার কতটা ঋণ চায় সেটি নিয়ে আলোচনা করবে, এরপর ঋণ দিবে। আইএমএফ বলছে, তারা বলছে যে তোমরা যা করছো ঠিক করছো, তবে তাদের কিছু পরামর্শ আছে, বিশেষ করে রাজস্ব আয় বাড়াতে হবে। আমাদের দেশে অনেকে ট্যাক্স দিতে চায় না, আবার এনবিআর 2 মাস বন্ধ ছিল, ফলে রাজস্ব কমে গেছে। এছাড়া সামাজিক নিরাপত্তা বাড়াতেও তারা পরামর্শ দিয়েছে। এই যে বাংলাদেশে চুরি, লুটপাট, খুন, ডাকাতি, তারপর ধরেন মব যে কালচার বা বিভিন্ন প্রতিষ্ঠানে ঘটনা, অগ্নিকাণ্ড, এই সবকিছু কিন্তু বিদেশিরা দেখছে, অবজারভেশন করছে, আর এটার একটা ইফেক্ট কিন্তু এই আইএমএফ এর মাধ্যমে আমরা বুঝতে পারছি। অর্থ উপদেষ্টা বলছেন আমরা আগামী সরকারকে আইএমএফ এর ঋণ সংস্কার শর্ত অন্য বিষয়ে একটি পূর্ণাঙ্গ প্যাকেজ করে দিব। তো আমরা যতদূর জানি আমাদের অর্থ উপদেষ্টা তিনি বিএনপির রিকমেন্ডেশনেই উপদেষ্টা হয়েছেন। সো আগামীতে বিএনপি আসলে ওনাকে নিশ্চয়ই অর্থ মন্ত্রণালয়ের কোনো একটা পদে রাখা হবে, যেন আইএমএফ এর কিস্তিটা খুব দ্রুত পাওয়া যায়। তবে দিন শেষে এই মুহূর্তে ঠিক শেষ সময় এসে ডক্টর ইউনূস যেটা হারাচ্ছেন সেটা হচ্ছে ওনার আন্তর্জাতিক যে গ্রহণযোগ্যতা, এটা যে ওনার আসলে ততটা শক্ত না, এটা বোঝা যাচ্ছে। এটা কিন্তু বাস্তবতা। ইভেন তার যে মান মর্যাদা একসময় ছিল, আওয়ামী লীগ ছাড়া সবাই তাকে শ্রদ্ধার চোখে দেখতো, আজকে দেখেন দলমত নির্বিশেষে বিভিন্নভাবে তিনি কিন্তু তার যে অর্জন ছিল, নোবেল অর্জন, সেই অর্জনটাতে কিন্তু অনেকটা প্রশ্নবিদ্ধ হয়েছেন। এবং কি এই যে 14 মাস বা 18 মাস তিনি ক্ষমতায় থাকবেন বা আছেন বা ছিলেন, এই সময়টাতে ওনার যে জনপ্রিয়তা সেটাতে হ্রাস পেয়েছে। বেসিক্যালি সরকার চালানো আর নোবেল পাওয়া দুইটা বাই দুই জিনিস, এটা নিশ্চয়ই তিনি বুঝতে পারছেন।
7 দিন তো শেষ হলো, এখন কিন্তু বলটা চলে গেছে কিন্তু পুরোপুরি সরকারের কোর্টে। সরকার এখন এটা নিয়ে কিভাবে খেলবে এটাই হচ্ছে এখন সবার দেখার বিষয় যে সরকার কি সিদ্ধান্ত নেয়। কারণ শফিকুল আলম আগেই বলেছেন যে 7 দিনের মধ্যে সিদ্ধান্ত না নিলে সরকারই সিদ্ধান্ত দেবে, কারণ রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হতে পারেনি, তারা সমঝোতায় উপনীত হতে পারেনি, এই বিবেচনায় সরকার সিদ্ধান্ত দেবে। কি সিদ্ধান্ত নেবে? সিদ্ধান্তের যে আলোচনাটা, তাতে বলা হচ্ছে সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে, আর উচ্চকক্ষে পিআর। জামাত ইসলামের দাবি, জামাত সহ 8টি দলের, যে উচ্চকক্ষ নিম্নকক্ষে দুই জায়গায় পিআর সিস্টেমে নির্বাচন হইতে হবে, আর গণভোট হইতে হবে সংসদ নির্বাচনের আগে। তো এরকম একটা সমঝোতা যে গণভোটের দাবি মেনে নিল সরকার, যে নির্বাচনের পরে না, নির্বাচনের দিন হইলো, এটা বিএনপিও খুশি হলো। আর বিএনপি পিআর সিস্টেমটার পক্ষপাতী না, সেক্ষেত্রে জামাতকে খুশি করার জন্য উচ্চকক্ষটা পিআর সিস্টেমটা করা হলো। এখন এটা কিভাবে বাস্তবায়ন হবে সেটা সরকার হয়তো দু একদিনের মধ্যে আদেশ দিয়ে সেটা পরিষ্কার করবে। তো আপাতত মনে হচ্ছে যে সমঝোতা হইলেও হইতে পারে, কিন্তু জামাত একটা আন্দোলনের মধ্যে থাকবে, কারণ জামাতের লক্ষ্যটা অনেক সুদূর প্রসারী। তারা মনে করে যে আন্দোলনের মধ্য দিয়ে যদি নির্বাচনে যাওয়া যায় তাহলে নির্বাচনে ভালো ফলাফল পাওয়া যাবে। সুতরাং জামাত রাজপথ ছেড়ে দেবে এটা মনে করার কোনো কারণ নেই। আবার সর্বাত্মক তারা মানে আন্দোলন করবে, সরকারকে উল্টায় দেবে, এটাও করবে না, এটা করার কথা না। কারণ জামাত খুব কৌশলী দল, তারা জানে যে এটা সরকারের বিরুদ্ধে আন্দোলন মানে পারতপক্ষে এটা বিএনপির বিরুদ্ধে আন্দোলন। তো বিএনপিও যদি নামে তাহলে এই সংঘাতময় পরিস্থিতিতে আসলে কি হবে? যেটা হবে সেটা বিএনপির জন্য অবশ্যই অমঙ্গল। আবার জামাত হিসাব করতে পারে যে তাদের জন্য এটা মঙ্গল নাও হতে পারে, কারণ এই সংঘাতটা হয়তো অনেকে পছন্দ করবে না, তখন অনেকগুলো শক্তি জামাতের বিরুদ্ধে আবার দাঁড়ায় যেতে পারে। আবার জামাত এটা চিন্তা করতে পারে যে যদি আমি আন্দোলনটা তুঙ্গে তুলতে পারি, মানুষ যদি পার্টিসিপেট করে, তাতে যদি নির্বাচন আরো 6 মাস 1 বছর পিছিয়ে যায় তাহলে সে তার ঘরটাকে আরো গোছাইতে পারবে। কারণ ইতিমধ্যে প্রার্থিতা প্রকাশ করার পর, তালিকা প্রকাশ করার পর বিএনপি কিন্তু আস্তে আস্তে একটু সংকট বাড়ছে এই অর্থে যে বিভিন্ন জায়গায় প্রতিদ্বন্দ্বীরা যারা নমিনেশন পায়নি তারা কিন্তু তাদের পক্ষে জনমত গড়ে তোলার চেষ্টা চালাচ্ছে এবং তারা প্রত্যাশায় আছে যে বিএনপি হয়তো একটা রিভিউ করবে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে 2 সপ্তাহের মধ্যে রিভিউ করবে এবং এই চূড়ান্ত রিভিউটা সম্ভবত তারেক রহমান দেশে আসলে করবেন। তিনি এখন প্রতিক্রিয়া দেখছেন যে এই তালিকাটা কে কিভাবে নিচ্ছে, তো এটার ভিত্তিতে আবার হয়তো একটা মূল্যায়ন হবে, আবার একটা সংশোধন হবে, সেখানে হয়তো বিএনপির অনেকের আশা পূরণ হতে পারে। তো যাই হোক, এখন একটা এই এলোমেলো অবস্থার একটা সুযোগ হয়তো জামাত নিতে পারে, কারণ জামাত তুলনামূলকভাবে তাদের মধ্যেও প্রার্থিতা নিয়ে অসন্তোষ থাকলেও জামাত অনেক ঐক্যবদ্ধ দল। তো ঐক্যবদ্ধ হওয়ার একটা সুবিধা হলো যখন মানুষ দেখবে যে তাদের মধ্যে শৃঙ্খলা আছে, তাদের মধ্যে নিয়মাবর্তিতা আছে, তারা চাঁদাবাজি দখলবাজি এগুলি করে না, তখন তাদের প্রতি আরো মানুষ সিম্প্যাথাইজ হবে। ফলে জামাতের দরকার আসলে এখন সময়। এখন এই সময়টাকে আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে পিছায় যদি নিতে পারে তাহলে এই সুবিধা। সেটার জন্যই কি তাদের এই সংস্কার নিয়ে আন্দোলন। এনসিপির কোনো কোনো নেতা বলেন মানে আসলে প্রকৃত সংস্কারের দাবিটা হচ্ছে এনসিপি, এটা জামাত আসলে একটা কৌশল হিসেবে নিচ্ছে, আন্দোলনের একটা কৌশল, নির্বাচন পেছনের একটা কৌশল। প্রকৃতপক্ষে তারা ব্যাপক কোনো সংস্কার চায় তেমনটা চায় না, তেমনটা হবারও কথা না বলে এনসিপি মনে করে। তো সব মিলায় এখন সরকার চেষ্টা করছে যে তারা সিদ্ধান্ত দিয়ে দেবে। এখন সিদ্ধান্ত দিলে কি লাভ হবে? সিদ্ধান্ত দিলে সব পক্ষ কি মেনে নেবে? তারা মানতে চাইবে না। তখন সরকারের বক্তব্য কি হবে? সরকার তখন বলবে যে আমি আপনাদেরকে বলেছিলাম আপনারা মিটান, আপনারা মিটাননি, ফলে আমরা যেটা ভালো মনে করেছি সেটা আমরা করবো। তো তখন তুলনামূলকভাবে রাজনৈতিক দলগুলোর কিন্তু তার ক্ষোভ বিক্ষোভ থাকলেও কারো পক্ষে বিপক্ষে গেলেও সে কিন্তু সোচ্চার হতে পারবে না, কারণ তারা নিজেরা আলাপ আলোচনা কোনো চেষ্টা করেনি। ডাক্তার মোহাম্মদ তাহের চেষ্টা করেছিল, ফোন করেছিল, কিন্তু বিএনপি সাড়া দেয়নি। এমন কথাও বলেছে, ঠিক আছে বিএনপি উদ্যোগ নিক আমরা যাব, কিন্তু বিএনপি মানে এই আলোচনার উদ্যোগ নেবে না। বিএনপির সাফ কথা যে প্রধান উপদেষ্টা যদি ডাকেন তাহলে তারা যাবেন, কোনো রাজনৈতিক দলের সাথে তারা যেই ইস্যুটা সরকারের, যে ইস্যুটা ঐক্যমত্য কমিশনের, সেটা কোনো রাজনৈতিক দলের সঙ্গে তারা মীমাংসা করবে না। তো ফলে এখন পুরো বলটা কিন্তু চলে গেছে সরকারের কোর্টে। এখন সরকার কিভাবে এটা সামাল দেবে? সরকার যদি মানে এই পক্ষের কিছু দাবি ওই পক্ষের কিছু দাবি মিলায় যদি একটা অ্যানাউন্সমেন্ট দিতে পারে, তাহলে হয়তো ঠান্ডা হইতে পারে। বিএনপির একটাই ভরসা যে ফেব্রুয়ারির প্রথম ভাগে যে নির্বাচন, সেই জায়গা থেকে সরকার সরবে না। আর জামাতের হলো যদি একটু সরে তাহলে তার জন্য সুবিধা হয়, এমনটা ধারণা। যদিও জামাত মুখে বলছে যে তারাও ফেব্রুয়ারিতে নির্বাচন চায়, কিন্তু তার আগে তারা গণভোটেরও ফয়সালা চায়। তো এইসব মিলায় এখন দেখা যাক আজকে কালকের মধ্যে সরকার কি সিদ্ধান্ত দেয়।
দর্শক, আজ 10 নভেম্বর, আজকে ঐতিহাসিক নূর হোসেন দিবস। নূর হোসেন দিবস নিয়ে তেমন একটা আলোচনা নেই। নূর হোসেনটাও যেন আমাদের চোখে অন্ধকারের অতল গহ্বরে চলে গেছে। নূর হোসেন দিবসে এই দিবসটাকে কেন্দ্র করে ঠিক গত বছর 2024 সালে 10 নভেম্বর আওয়ামী লীগ একটা কর্মসূচি ঘোষণা করেছিল যে নূর হোসেন দিবসে তারা ব্যাপক শোডাউন করবে, কিন্তু সেই শোডাউন তাদের করতে দেখা যায়নি। দু একজন বঙ্গবন্ধু এভিনিউ, গুলিস্তানের ওইদিকে বেরোনোর যারা চেষ্টা করেছে তারা এক ধরনের মবের শিকার হয়েছিলেন। সেটা অনেকেই মনে করেছিলেন যে সেটা আওয়ামী লীগের একটা ফাঁকা বুলির আওয়াজ ছিল, ফাঁকা একটা আওয়াজ ছিল। ঠিক এক বছর পরে আবারও সেই 10 তারিখ, 10 তারিখ থেকে তারা মাঠে নামার যখন ঘোষণা দিয়েছে এবং আজকে, কালকে, তারপরের দিন তারা সারা দেশে বিভিন্ন মিছিল মিটিং করবে, 13 তারিখে লকডাউন করবে, এরকম আলোচনা নিয়ে যখন চতুর্দিকে এক ধরনের টান টান উত্তেজনা চলছে এবং উত্তেজনা সরকারের মধ্যেও চলছে, তখন আমরা দেখলাম যে গতকালকে সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী লীগের এই কর্মসূচি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিশেষ জরুরি স্পেশাল খুবই গোপনীয় একটা মিটিং করেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন কর্তৃপক্ষকে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এই মিটিং করেছেন। তার মানে বোঝা যাচ্ছে যে সরকারের মধ্যে এক ধরনের উত্তেজনা কাজ করছে। উত্তেজনা কাজ করা খুবই স্বাভাবিক। এক বছর আগে আওয়ামী লীগের যে অবস্থা ছিল, এখন কিছুটা হলেও তাদের অবস্থা একটু শক্তপোক্ত হয়েছে এবং সেই শক্তপোক্ত হওয়ার কারণটার পেছনেও আবার সরকারের নানা ধরনের কর্মকাণ্ড রয়েছে, সরকারের নানা ধরনের ব্যর্থতা রয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত বিভিন্ন জনের সম্পর্কে বিভিন্ন রকমের অভিযোগ, যে অভিযোগগুলো প্রত্যাশিত নয়, চাঁদাবাজি সহ অনেক অভিযোগ উঠেছে। এরকম অভিযোগের প্রেক্ষাপটে অনেকে ভাবছেন যে আওয়ামী লীগের আমলের থেকে এখন তাহলে পরিবর্তন হলো কোত্থেকে? এই যে আওয়াজটা, এই আওয়াজটা থেকেই আওয়ামী লীগ গত এক বছর আগের থেকে একটু সুবিধাজনক অবস্থানে যে আছে এটা অস্বীকার করার উপায় নেই। সেরকম একটা প্রেক্ষাপটে আবার যখন এক বছর পরে আবার যখন সেই 10 নভেম্বরকে টার্গেট করেই তারা তাদের কর্মসূচি আগে থেকে ঘোষণা, বেশ কয়েকদিন আগে থেকে 4 তারিখ না 5 তারিখে তারা ঘোষণা করেছে এরকম একটা কর্মসূচি, সেই উপলক্ষে সরকারের মধ্যে একটা উত্তেজনা কাজ করবে খুবই স্বাভাবিক। কি হলো গতকালকের মিটিংয়ে? স্বরাষ্ট্র উপদেষ্টা মিটিং করে কি সিদ্ধান্ত নিলেন, সেখানে কোন কোন বিষয়গুলো আলোচনা হলো, দৈনিক কালবেলা এই মিটিং সম্পর্কে ভেতরের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছে। চলুন একটু জেনে দেখি যে গতকালকের মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে, আজকে থেকে যে আওয়ামী লীগের মাঠে নামার কর্মসূচি সেটা ঠেকানোর জন্য সরকার কি কি ব্যবস্থা নিতে চলেছে কিংবা নিয়েছে ইতিমধ্যে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের 4 দিনের কর্মসূচি, ঘোষিত কর্মসূচি 10 থেকে 13 তারিখ পর্যন্ত এবং 13 তারিখে ঢাকায় লকডাউন, এটা নিয়ে সরকারের মধ্যে ব্যাপক প্রস্তুতি রয়েছে। বিশেষ করে ঢাকা শহরে, রাজধানী ঢাকায় 50টি যে থানা, সেই 50টি থানায় এক ধরনের রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং প্রত্যেকটা থানা কর্তৃপক্ষ, ওসি থেকে শুরু করে একেবারে সেপাই পর্যন্ত, তারা সার্বক্ষণিকভাবে এই ব্যাপারটা যেন মোকাবেলা করতে পারে তার যত রকমের আলোচনা, বুদ্ধিমত্তা প্রয়োগ করা যায় সেগুলো সরকার করছে। গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এরকমই একটা জরুরি মিটিং হয়েছে। যদিও এই মিটিংটা হওয়ার কথা ছিল মঙ্গলবারে, তাদের আইনশৃঙ্খলার মিটিং, সেই মিটিংটা মঙ্গলবারে হওয়ার কথা, কিন্তু এই বিশেষ পরিস্থিতিতে তারা মিটিংটা দুদিন এগিয়ে নিয়ে গতকালকে এই মিটিংটা করেছে। কালবেলা যেটা বলছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠক। কি হলো সেই বিশেষ বৈঠকে, চলুন জেনে নেওয়া যাক। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা 13 নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঠেকাতে, তারা শব্দটা ব্যবহার করেছে ঠেকাতে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তার মানে সরকার এটা পুরোপুরি ঠেকিয়ে দিতে চায়। আওয়ামী লীগ যদি আবার গোঁ ধরে যে আমরা করবই, তোমরা ঠেকাও আমরা করবই, তাহলেই সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হবে। বৈঠকে লকডাউনের কর্মসূচিতে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গে গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একেবারে ওপেন বলে দেওয়া হয়েছে যে কেউ নামার চেষ্টা করলেই তাকে গ্রেপ্তার, কোনো ধরনের কোনো ছাড় নেই। পাশাপাশি আগামী কয়েকদিন ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সক্রিয় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সচিবালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনশৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন প্রতিষ্ঠানকে নিয়ে এই মিটিংটা হয়। সেখানে পুলিশের আইজিপি তিনি ছিলেন বাহারুল আলম, ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী সহ গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র গণমাধ্যমকে বলছে যেটা, আইনশৃঙ্খলা সংক্রান্ত এই সভাটি হওয়ার কথা ছিল মঙ্গলবার, যেটা প্রথমেই বললাম যে মঙ্গলবার হওয়ার কথা ছিল, আজ হঠাৎ এই বৈঠক ডাকা হয় মূলত আওয়ামী লীগের কর্মসূচির বিষয়ে আলোচনা করতে। বিদেশে বসে আওয়ামী লীগের মধ্যম সারির একাধিক নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে 13 নভেম্বরের কর্মসূচি নিয়ে যে প্রচার চালাচ্ছে তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। অর্থাৎ এই বৈঠকটাই হয়েছে আওয়ামী লীগের এই কর্মসূচি কিভাবে ঠেকানো যায় সেই উপায় বের করার জন্য। এমনকি আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে বরগুনা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর এবং গাজীপুর থেকে বেশ কিছু নেতাকর্মী ঢাকায় এসেছেন বলেও গোয়েন্দা রিপোর্ট রয়েছে। অর্থাৎ এরই মাঝে ঢাকার বাইরে থেকে বেশ কিছু জেলা থেকে আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মীরা এসে জায়গা পাকাপোক্ত করেছেন যেন তাদের কর্মসূচি তারা বাস্তবায়ন করতে পারে। একটি বাহিনীর প্রতিনিধি বৈঠকে ঢাকার বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসানোর প্রস্তাব দেন। সঙ্গে সঙ্গে সেই প্রস্তাবটা গৃহীত হয়। ঢাকার বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসানোর সিদ্ধান্ত হয়েছে, যেটা আমরা গতকালকেই এই বৈঠকের আগেই এই সিদ্ধান্তটা হয়েছে বলে পুলিশের প্রস্তুতি ছিল। এরকম একটা মানে 9 পৃষ্ঠার একটা কোন কোন জায়গায় চেকপোস্ট হবে, কোন কোন মোড়ে চেকপোস্ট হবে, এরকম একটা লিস্টও ছড়িয়ে পড়তে আমরা দেখেছিলাম গণমাধ্যমে। সব মিলিয়ে এই মানে আওয়ামী লীগের যে কর্মসূচি, 4 দিনের যে কর্মসূচি এবং বিশেষ করে 13 তারিখে যে লকডাউন কিংবা শাটডাউন প্রোগ্রাম পরিচালনা, সেই পরিচালনার জন্য কিভাবে সেটা ঠেকানো যায় সেই উপায় বাতলানোর জন্যই এই জরুরি মিটিংটা ডাকা হয়েছে। যে আইনশৃঙ্খলার মিটিংটা হওয়ার কথা ছিল মঙ্গলবার, 2 দিন এগিয়ে এই মিটিংটা রোববার করা হয়েছে। তার মানে এটা স্পষ্ট যে সরকারের মধ্যে এটাকে নিয়ে একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং এই উত্তেজনা তৈরি হওয়ার প্রেক্ষাপটে 13 তারিখের আগে, আজকে যখন 10 তারিখ, 10, 11, 12 এই 2-3 দিনের মধ্যে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, সমস্ত কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে? 13 তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগ ঢাকাতে কি করতে চলেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার কি টিকে থাকতে পারবে?
শেখ হাসিনার এই আন্দোলনের মুখে, অপরদিকে আন্তর্জাতিক চাপে ডক্টর ইউনূস দিশাহারা। সম্মানিত দর্শক শ্রোতা, আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের উপর বিভিন্ন চাপ আসতেছে, সেসব বিষয়ে আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন, বিভিন্ন ইনফরমেশন পেলেন। তো দর্শক, এই সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না। যদি এই সম্পর্কে আপনারা কিছু বলতে চান, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।